আগামী 23শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালিত হবে বিজেপির পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ দিবস পালন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বাগুইহাটিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির উদ্বোধন করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তথা বিধায়ক অসীম সরকার, কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক জেলার সভাপতি চণ্ডীচরণ রায় সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা। শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির আবরণ উন্মোচন শেষে বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মীদের উদ্দেশ্যে ডক্টর সুকান্ত মজুমদার বলেন,
করবে। আমি বিশ্বাস করি উপর থেকে এসে আপনার জন্য কেউ এই রাজত্ব আপনার হাতে দিয়ে দেবে না। আমাদেরকে যোগ্য হতে হবে, আর সেই যোগ্য রাজনীতি লড়াইয়ের মাধ্যমে হয়। লড়াই করুন, লড়াই করুন, মাঠে লড়াই করুন। আমাদেরকে সেইটাই পরিবর্তন করতেই হবে, এই বাংলাকে বাঁচানোর জন্য পরিবর্তন করতে হবে। তার কারণ মৃত্যুশয্যায় স্বামী প্রণবানন্দজি মহারাজ যখন দেখলেন বাংলা ভাগকে আর বাঁচানো গেল না, পাকিস্তান যখন তৈরি হয়ে গেল, সেই সময় প্রণবানন্দজি মহারাজ তৈরি হচ্ছে উনি বুঝতে পারলেন, তার গলার মালাটা খুলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির গলায় পরিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, শ্যামা, বাঙালিকে আমি বোঝাতে পারলাম না, বাঙালি হিন্দুকে আমি জাগাতে পারলাম না, তুই জাগা, বাঙালি হিন্দুকে বোঝা। সেই বোঝানোর কাজটা আজও কমপ্লিট হয়নি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যা বলিদান 23 তারিখ আসছে, সেই বলিদান দিবস, যিনি কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন, দুজন গুজরাটি, একজন বাঙালি, মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগত, এই কত কথা ব্যবহার করেন। বলেছিলেন বাংলা নিজের মেয়েকেই চাই। আর যেই ভোট পার হয়ে গেল, তখন দেখলাম 24-এর ভোটে কীর্তি আজাদ লোকসভায় দাঁড়ালেন, যিনি বাংলা বলতে পারেন না। ইউসুফ পাঠান মুর্শিদাবাদ থেকে বাংলা ভোটে দাঁড়ালেন, বাংলা বলতে পারেন না, বাঙালির পেটে লাত মারলেন। ভোটে দাঁড়ালেন শত্রুঘ্ন সিনহা, কোন অ্যাঙ্গেলে বাঙালি আমি বুঝতে পারলাম না। রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে, আসামের মেয়ে, তাকে সুস্মিতা দেব, তাকে মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বানালেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো আপনার নিজের দলের বাঙালি নেতাদের পেটে লাথি মেরে এদেরকে সাংসদ বানিয়েছেন। এদেরকে যদি টিকিট না দিতেন, আপনার দলের কোন বাঙালি সাংসদ হয়ে লোকসভাতে যেত। আজকে লোকসভায় বাঙালি সাংসদের সংখ্যা কমেছে, তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য বাঙালি সাংসদের সংখ্যা কমে গেছে। আর আপনি বাংলা নিজের মেয়েকে চাই বলছেন। তাই বাংলা লড়াই বাঁচানোর লড়াইয়ে সবাই একত্রিত হন। আর 26-এ এই লড়াইয়ে আমাদের এখানে 7টি সিট জিতে নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। কি দেবেন তো? কি দেবেন তো? তাহলে হাত মুঠ করে আমার সাথে প্রতিজ্ঞা করবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মোদিজি অপারেশন সিঁদুর করেছে, আমাদেরকে এখানে অপারেশন বেঙ্গল করতে হবে। এই মোদি সেনা অপারেশন বেঙ্গল করবে আর তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।